তো হ্যালো বন্ধুরা, তো আজকে একটু আই পড়ছি শুয়োরের ভর্তা লইয়া। তো আজকে রাত্রে বানাইছি শুয়োরের ভর্তা। তো প্রত্যেকদিন তুই বানাই বানাই দেখাই তোমরা, কিন্তু খাওয়ানটা দেখাই। তো আজকে বইয়াছি খাইতাম। এই যে দেখো, এই যে শুয়োর, সরি pork pork এই যে pork আর আটা রুটি, পাতলা পাতলা করে আটা রুটি। এদিকে আমি বইছি, এদিকে আমার বউ। এই যে দেখো,
দারুণ হয়েছে, দারুণ। রুটিটা একদম দোকানের মতো বানাইছি আজকে আমি। আমি
তো রুটিটা বানাইছে আমার বউ আর ভর্তাটা আমি করছি। আমি তো সবসময় ভর্তাটা করি, মানে ভর্তাটা বলে খুব স্বাদ হয়েছে। হ্যাঁ,
রেডি করে দিছি আমি, সবকিছু রেডি করে দিছি, কিন্তু ভর্তাটা খুব টেস্ট হয়েছে, খুব দারুণ দারুণ।
তো আজকের এই সে ভর্তাটা। আর এই একটা জিনিস একটা জিনিস দিতাম তো ভুলে গেছি গা, ধনিয়া পাতা।
আমাদের রাত্রের মেনু ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলে গ্যাস হয়। আজকে আমাদের রাতের মেনু এটা রুটি আর ভর্তা।
ধনিয়া
যদিও আমি আটা রুটি একদম পছন্দ করি না, মানে তাই তাহলে উপরে আমার খাওয়ান লাগে আর কি। আর এ খাওয়ান খেলে ফ্যাট কমবো, হ্যাঁ, এই কারণে আমি বুট লইতেছি।
রুটি খাও, রুটি খেলে কিছু তো না।
তোমার ভালো লাগে না।
ধনিয়া পাতা ছাড়া তো টেস্টটা আমরা কমে যাবো আজকে, তো এবার স্বাদ হয়েছে নি।
হুম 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 দারুণ দারুণ হয়েছে।
ঠিক আছে, তাহলে খাও, আর ভিডিও আর বড় করে লাভ নেই। তো এতটুকুই একটু তোমরা লগে শেয়ার করতাম আইসলাম। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।